এটা আমাদের ভারতের শেষ বর্ডার নাকি?
এটা ভারতের শেষ বর্ডার,
এটা বাংলাদেশ,
এটা বাংলাদেশ।
বাংলাদেশ।
চলো বন্ধু ফটাফট লোগ যাও পিছে ফির।
দেখা যাচ্ছে না,
কত কিছু রান্না বাবা।
এটাই তো বললাম, অনেক কিছু।
নমস্কার বন্ধুরা, টুনা কিচেন উইথ ব্লগে আবারও একটা ভিডিওর সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমরা খেতে বসে পড়েছি, কত কিছু রান্না হয়েছে। খাওয়া দাওয়ার পরে আমরা আবার বেরিয়ে পড়বো বাংলাদেশের বর্ডার দেখে আমরা বাড়ি যাব। তো এখন আমরা বনগাঁতে আছি। তো যেনাদের বাড়িতে এসেছি, এত সুন্দর আপ্যায়ন, এত সুন্দর welcome আসার মুহূর্ত, কিন্তু তখন কারেন্ট ছিল না বলে সে ওয়েলকামটা দেখাতে পারিনি।
আপনি কিন্তু পার্থর সাথে যাবেন আমার বাড়িতে, বুঝলেন?
তো এত সুন্দর ব্যবহার,
সবাই।
হুম,
সত্যি মন ভরে গেল। তো আবার কখনো যদি সুযোগ পাই নিশ্চয়ই আসবো।
যাবেন কিন্তু।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
হুম হুম।
ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো।
হ্যাঁ বলছিল বাচ্চা।
মেদিনীপুরটা দেখে আসবেন। তো এখানে খাসির মাংস রয়েছে, কাতলা মাছ রয়েছে, আরও অনেক কিছু ভাজা, ডাল, অনেক কিছু, মাছের ডিমের বড়া, অনেক কিছুই রান্না হয়েছে।
না না,
তো আমরা সকাল সকাল ভাত খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়বো।
হ্যাঁ ওই সময় হয়ে যায়, ঠিক।
তো খাওয়া দাওয়া করে আমরা এই যে বেরিয়ে পড়েছি, আমরা আবার বর্ডারে গিয়ে একবার দেখা হচ্ছে। এই পরিবেশটাই এসে খুব খুব ভালো লাগলো। ওনাদের এত সুন্দর ব্যবহার, সে বলা যাবে না।
তুলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, স্মৃতি হিসেবে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ব্যাগটা নেবো তো, পার্থ বলে গেল দিদি ব্যাগ রয়েছে। আজকে আর থাকলে হবে না, আমি বাড়ি যাব।
হুম, ও তো আবার বাড়ি যাবে না।
আজকে তো আর বাড়ি যেতে পারবো না, কালকে যাব বাড়ি।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওখান থেকে ওই মেদিনীপুরের মধ্যেই বাড়ি, দু ঘন্টা লেগে যায় আমাদের বাড়ি যেতে। তো আমরা এখন অটোতে উঠে পড়েছি, অটোতে করে চলে এলাম বাংলাদেশের বর্ডারে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদেরও আশা করি খুব খুব ভালো লাগবে।
বর্ডার দিয়ে কত সব আতঙ্কবাদীরা ঢুকে পড়ছে। হ্যাঁ
হুম,
হুম,
চলে আসবে এই লাইন দিয়ে আমাদের ভারতের, ভারত থেকে মানে বর্ডার পের হয়ে ওরা বাংলাদেশে যাচ্ছে, সব লাইন দিয়ে দাঁড়িয়েছে।
কত পুলিশ দেখছিস সেদিকে আয়।
তো আমাদের দেশের গর্ব, আমাদের দেশের পতাকা। এতদিন তো আমরা মানে টিভিতে দেখেছি, ফোনে দেখেছি, আজকে একদম ডাইরেক্ট দেখলাম বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানে যে কাঁটা তারের বেড়া থাকে, এই বেড়া দেখো আমরা বাস্তবে যে কখনো দেখতে পাবো স্বপ্নেও ভাবিনি, কিন্তু এই কাঁটা তারের ওপার কিন্তু বাংলাদেশ, ওই দেখো, আর এপার আমাদের ভারত। এই কাঁটা তারের বেড়াটা কিন্তু সামনাসামনি দেখতে পাবো ভাবতেই পারিনি কোনোদিন। অটো থেকে নেমে কিন্তু অনেকটাই হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। আর দেখো চারিদিকের পরিবেশটা, আর পেছনে দেখো অনেক বড় বড় গাছ, অনেক পুরনো গাছ। পুরো রাস্তাটা হয়তো জানি না বাংলাদেশটা হয়তো পুরো এরকম গাছে ভর্তি, এত বড় বড় অনেক পুরনো পুরনো গাছ, অনেক অনেক গাছ মরে গেছে, পুরো রাস্তা জুড়ে এরকম গাছ রয়েছে। এটা আমাদের ভারতের শেষ বর্ডার নাকি?
এটা ভারতের শেষ বর্ডার,
এটা বাংলাদেশ,
এটা বাংলাদেশ।
বাংলাদেশ।
यहाँ पे ये भी होता है, फंक्शन होता है।
चलो बंधु फटाफट लो जाओ पीछे से।
মা আমি দেখতে পেলো না সুন্দর মুহূর্তটা।
हाँ हाँ सब ये बांग्लादेश है दादा, पिलर ये सामने है,
पिलर के अंदर है ये,
ऐसे लाइन जाइए। हाँ वो झंडा हमारा ऐसे झंडा, हाँ झंडे के इधर जा रहा है, इधर सामने वो। फटाफट करो,
चलो।
गाड़ी कहाँ ले आए काका? गाड़ी पीछे ले जा।
चले जा तो चले जा। चलो मैडम হয়েছে।
ठीक है, हाँ ऐसे रहिए।
এই অবধি আমরা আসতে পেরেছি, ওই দিকটা আর অ্যালাউ নেই, আর কাউকে যেতে দিচ্ছে না বাংলাদেশের ওই ওই দিকটা ঢুকতে দিচ্ছে না। পুলিশরা বলছে এক এক করে বাংলাদেশে ঢুকে যাচ্ছ কেন। তো আমরা এখন বাংলাদেশ থেকে চলে এলাম, মানে বাংলাদেশ নয় আমাদের বনগাঁ থেকে চলে এলাম প্রাণের শহর কলকাতাতে। আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই সঙ্গে থেকো। আর রাতের কলকাতা দেখো কত সুন্দর দেখতে।